আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সরওয়ার হোসেন, ডেপুটি রেজিস্ট্রার এবং সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয় অফিসার অ্যাসোসিয়েশন। গত মঙ্গলবার রাত 3টায় ল্যাবএইড স্পেশালিস্ট হাসপাতালে ভর্তি হয়েছি। আমি অ্যাজমা, ঠান্ডা, নিউমোনিয়া, জ্বরে আক্রান্ত হয়ে এই হাসপাতালে ভর্তি হই। ডাক্তার সাইদুল ইসলাম স্যারের তত্ত্বাবধানে স্যার খুবই কেয়ার করছেন আমার এবং সবসময় আমার খেয়াল রাখছেন। এবং এই হাসপাতালের যারা স্টাফ আছেন, নার্স আছেন, বিশেষ করে নার্সিং সেবাটা খুবই সুন্দর। তারা সার্বক্ষণিক আমার খোঁজ খবর রাখছেন। একজন নার্স আছেন বিশেষভাবে উল্লেখযোগ্য, তিনি হলো আমার উষা দিদি। তিনি এই এতটা ডেডিকেটেড যা বলার মতো না, সার্বক্ষণিক নিজের মতো করে নিজের সন্তানের মতো খেয়াল রেখেছেন। এই হাসপাতালের সেবা আমি খুব আন্তরিকভাবে এই সেবার জন্য আমি হাসপাতাল কর্তৃপক্ষের প্রতি গভীরভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।